আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতির মুক্তি সংগ্রামের ইতিহাসে ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে গতকাল ঢাকায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ৪ দিন ব্যাপী অনুষ্ঠানমালার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, রাষ্ট্রভাষা বাংলা এই আন্দোলন বাঙালির মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার জন্য সূচিত হলেও এর মূল চেতনাটি ছিল স্বাধিকার প্রতিষ্ঠা করা। তিনি বলেন, ৫২-র ২১শে ফেব্রুয়ারি শুধু বেদনার্ত অতীতকে স্মরণ করে অশ্রু বিসর্জনের দিন নয়, বরং এক অবিনাশী প্রেরণা, সকল ধরনের অন্যায়, অবিচার ও ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বীজ মন্ত্র। ড মোহাম্মদ ইউনূস বলেন, মাতৃভাষা যে কোনো নৃগোষ্ঠীর ইতিহাস, অর্থনীতি ও সংস্কৃতির বাহক। মাতৃভাষার সঙ্গে সকল মানুষের আত্মার সম্পর্ক। তিনি বলেন, নিজ ভাষার নিবেদিত প্রাণ প্রচারকর্মী হওয়া সত্ত্বেও জাতির কাছ থেকে পৃথিবীর ভাণ্ডারে কিছু দেওয়ার না থাকলে ভাষার প্রতি আকর্ষণ সৃষ্টি করা সম্ভব হবে না। তিনি আরও বলেন, মাতৃভাষা সংরক্ষণে আবেগের কারণ তো আছেই, মস্ত বড় স্বার্থের কারণও আছে। ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন বলেছেন, বাংলার জমিনে ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় হাজী শরীয়তুল্লাহর অবদান অবিস্মরণীয়। গতকাল মাদারীপুরের শিবচর উপজেলার বাহাদুরপুর মাদ্রাসার ওয়াজ মাহফিলে তিনি একথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, ইসলামের ফরজ বিধান প্রতিষ্ঠায় হাজী শরীয়তুল্লাহর অবদান কোনোদিন অস্বীকার করা যাবে না। হাজী শরীয়তুল্লাহকে জানা মানে বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যকে জানা। তিনি বলেন, বাংলার মানুষ মাথায় টুপি পরিধান করে, নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, ইসলাম ধর্ম পালন করে। এসবের পেছনে হাজী শরীয়তুল্লাহর বিশেষ অবদান রয়েছে। তিনি আরও বলেন, ব্রিটিশ শাসকরা এদেশের কৃষক ও শ্রমিকদের ওপর অত্যাচার করত, কৃষকের কাছ থেকে কম দামে নীল কিনে নিত। এর প্রতিবাদ শুরু করেন হাজী শরীয়তুল্লাহ। ডক্টর খালিদ বলেন, ফরায়েজি আন্দোলন বাংলাদেশের একটি পুরাতন সংগঠন, তবে এই পুরাতন সংগঠনটি এখনও নিবন্ধন পায়নি। এটা খুবই আশ্চর্যের বিষয়।
অমর ২১শে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদায় সারা দেশের ন্যায় গতকাল নড়াইলও পালিত হয়েছে। গতকাল রাত ১২টা ১ মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, কালো ব্যাজ ধারণ, প্রভাত ফেরি, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশু কিশোরদের কবিতা, চিত্রাঙ্কন, রচনার প্রতিযোগিতা সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, পুলিশ সুপার কাজী আহসানুল কবির, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আইনজীবী, এনজিও প্রতিনিধি, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের কর্মীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ সদর উপজেলায় এবছর হাইব্রিড, উপসি ও স্থানীয় জাতের ২১,১০৮ হেক্টর জমিতে বোরো ধানের চাষ করা হয়েছে। উপজেলা কৃষি অফিসে জানিয়েছে, উপজেলার এসব জমি থেকে এবছর ১,০৫,৫৪০ মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ধারণ করা হয়েছে। আগামীতে বোরো ধানের চাষাবাদ আরও বাড়বে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। এদিকে উচ্চ ফলনশীল সরিষা চাষ করে ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমানোর সম্ভাবনা জাগিয়েছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা। পরমাণু শক্তির ব্যবহার করে বিনা উদ্ভাবন করেছে নতুন জাত বিনা সরিষা ১১। জাতটির ফল আকারে অন্যান্য সরিষার জাতের তুলনায় অনেক বড়। স্বল্প জীবনকাল এ জাতের সরিষা অধিক ফলন দেয়। এ সরিষা মাত্র ৮০ দিনে ক্ষেত থেকে সংগ্রহ করা যায়। বিনার গবেষণা কার্যক্রম জোরদারকরণ প্রকল্পের অর্থায়নে ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের কাজীপাড়া গ্রামে বিনা সরিষা ১১ এর সাথে বাড়ি সরিষা ১৪ এবং স্থানীয় জাতের সরিষার প্রায়োগিক পরীক্ষণ চাষাবাদ করা হয়। বিনা সরিষা ১১ হেক্টর প্রতি ১.৯৫ টন উৎপাদিত হয়েছে। খেলার খবর ক্রিকেট। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে ইয়াং টাইগার্স অনূর্ধ্ব ১৬ জাতীয় ক্রিকেট টুর্নামেন্টের বিভাগীয় পর্যায়ের গতকালের খেলায় কুষ্টিয়া জেলা দল মেহেরপুর জেলা দলকে পরাজিত করেছে। কুষ্টিয়া জেলা দল প্রথমে ব্যাট করে ৪৮ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১৭৫ রান সংগ্রহ করে।
জবাবে মেহেরপুর জেলা দল ৪৮ ওভার ১ বলে সবকটি উইকেট হারিয়ে ১৬৭ রান সংগ্রহ করে পরাজিত হয়েছে। টুর্নামেন্টে কুষ্টিয়া, মেহেরপুর ও মাগুরা জেলা দল অংশগ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ মিনিটে বাংলায়।